ঈশ্বরের খোঁজ অন্তর্মুখী। যতদিন ঈশ্বরের নামে আমাদের মনের গতি বহির্মুখী থাকবে, ততদিন আমাদের মন বিভ্রান্তই থাকবে। গুরু বদল, সাধন বদল, এগুলো বাহ্য বিক্ষিপ্ত মনেরই ভ্রান্তি। মনের অন্তর্মুখী গতিকেই সাধনা বলে। সেক্ষেত্রে বাহ্য যে আশ্রয়ের প্রয়োজন হয় তার নামই বাহ্য গুরু, যার মতে অন্তর্মুখী হওয়াকেই বোঝায়। অন্তর্মুখী মনের গতিকেই তাই সাধনা বলে। অন্তর্মুখী মনের গতির উদ্দেশ্য অন্তরের স্থিতি। এই স্থিতি অবস্থাকেই সিদ্ধ অবস্থা বলে। আর স্থিতির পরিমাণ হিসাবে সিদ্ধ অবস্থা প্রাপ্তি হয়। অর্থাৎ সাধনা ও সিদ্ধি লাভের রহস্য হল মনের অন্তর্মুখী গতি ও স্থিতি লাভ। বিভিন্ন অনুভূতি এই গতি হতে স্থিতির পথেরই নানা অবস্থানের ইঙ্গিত দেয়। অস্তিত্ব হতে ক্রমে তরঙ্গের সৃষ্টি হয়। তরঙ্গের প্রথম পর্যায়ে আলো থাকে, যাকে জ্যোতি দর্শন বলে। আলোর পরে শব্দ বা নাদের ধ্বনি শ্রবণ হয়। শব্দ হতে বায়ু, বায়ু হতে তাপ, তাপ হতে বস্তু, এভাবে শুরু হয়ে ক্রমে প্রকাশ ঘটেছে। তাই অন্তর্মুখী গতিকালীন ক্রমধারায় এই পরিচয়। অন্তিমে যে স্থিতি লাভ হয় তাই হলো অস্তিত্বের অবস্থান। তাই এই অবস্থান যত বাড়তে থাকে ততই স্থিতির পরিমাণ বাড়তে থাকে। ক্রমে এই অস্তিত্ব বোধ প্রকাশ পেতে পেতে একসময় নিজ স্থিতির কেন্দ্র ক্রমশ ব্যাপক হতে থাকে ও সর্বব্যাপিত্বে পরিণত হয়। এইভাবে ঈশ্বরের খোঁজ বাহ্য হতে অন্তর্মুখী হয়ে সর্বব্যাপিত্বে পরিণত বা পরিসমাপ্তি হয়। এইভাবে মনের অবস্থান অনুসারে খোঁজ ও খোঁজ অনুসারে অবস্থান হয়ে থাকে। এইভাবে মনের বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ ও নির্বিকার অনুসারে অবস্থান ও খোঁজ হয়ে থাকে। বিক্ষিপ্ত মন মানে বাহ্য, একাগ্র মন মানে অন্তরে গতি হয়, নিরুদ্ধ মন স্থিত থাকে, নির্বিকার মন হলো সর্বব্যাপী অবস্থা। এইভাবে ঈশ্বরের খোঁজের উন্নতি ক্রমধারায় হয়ে থাকে। ঈশ্বর আমাদের হতে ভিন্ন কিছু নয়। আমাদের মনের উন্নত ও অবনত অবস্থাই হল ঈশ্বরত্ব ও জীবত্ব। ঈশ্বরের সাথে আমাদের যে দূরত্ব তা হলো বোঝার দূরত্ব। ঈশ্বর আমাদের হতে আলাদা কেউ নয়। আমরা যে নিজেকে ছেড়ে বাহ্যে বিক্ষিপ্ত থাকি তাই হলো ঈশ্বর হতে আমাদের দূরত্ব।
আমাদের অন্তরে ঈশ্বর ও বাইরে জগৎ। তাই নিজে অন্তর ছেড়ে যে বাহ্য প্রয়োজনে মেতে থাকে, তাই হলো ঈশ্বরের সাথে আমাদের ভিন্নতা। এটাই আমাদের জীবন। আমরা অন্তরে স্থিত থাকলে ঈশ্বরে আছি বুঝতে হবে। তাই নিজেকে ফিরে পাওয়ার মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে ফিরে পাই। অর্থাৎ ঈশ্বরের সাথে আমাদের অভিন্নতা ও ভিন্নতা হলো নিজ অন্তরে থাকা ও নিজেকে ছেড়ে বাইরে থাকা। অন্তরে থাকলে নিজেকে ফিরে পাওয়ার সাথে ঈশ্বরকে ফিরে পায়। আমাদের স্বরূপটাই হলো ঈশ্বর, আমাদের আমিটাই হলো ঈশ্বর। কিন্তু আমরা আমিকে জানি না বলে ঈশ্বরকেও জানি না। আমরা যে আমি হারা হয়ে আছি তাই হলো ঈশ্বর ছাড়া অবস্থা। এই অবস্থায় অহংকার বা মিথ্যা আমিটা বাহ্যে মেতে থাকে। এটাই হলো আমাদের জীবন। অর্থাৎ আমি হতে আমার বিচ্যুত অবস্থাই হলো জীবত্ব অবস্থা। তাই যতদিন না নিজেকে ফিরে পাই ততদিন মিথ্যা অহংকারে বাহ্য যেমনি বিক্ষিপ্ত থাকে, তেমনি ততদিন ঈশ্বরকে নিয়ে নানা কল্পনা করি, যেটা সত্য নয়। বিক্ষিপ্ত মনের কারণেই নানা কল্পনা হয়ে থাকে, যা কল্পনা তা হলো কল্পিত। তাই নিজের অবস্থানের ওপরেই ঈশ্বরের অবস্থান নির্ভর করে। অর্থাৎ ঈশ্বরের ভিন্নতা ও অভিন্নতা হলো বিক্ষিপ্ত ও নিজ মধ্যে স্থিত অবস্থা। মনের বিক্ষিপ্ততা থাকতে ঈশ্বরের এই বাস্তবতাকে মেনে নেওয়া সম্ভব নয়, কারণ আমরা মনের অধীন। তাই বিক্ষিপ্ত মন যা বোঝায় আমরা তাই বুঝি, অথচ মন স্থির থাকলে কোনো ভিন্ন বোধ থাকে না। আর তাই হলো ঈশ্বরের সাথে আমাদের অভিন্নতা।